আসসালামু আলাইকুম। আগের দিনে দুই জালে পান খাইতে খাইতে ওই যে আরেক জালের বদনামটা কেমনে কইতো, এই কাহিনীটা আপনাদের একটু দেখাই। হগো, হের কথা আর কইলে সারে না, হে যা শুরু করছে।
কে শুরু করছে?
কেরে, কয়দিন আগে না হের লাগিয়া হরিটা গলার দড়ি দিয়ে মরছে।
সঙ্গীতে।
হ্যাঁ, ওই মুন মাঘ মুদুরে ওই বউর কথা উঠে বয়, বউ যেটা হিয়াই দেয় এটার বাইরে কি হয় কোন কথা কয়?
দেশুন দে একটু।
হের মতো এমন একটা দারগা বেড়ি এই এলাকাতে আছে না জুইরা টের পাইব নে আস্তে আস্তে, ওক না খালি বুইরা।
পান্ডা আসতাম মজা লাগছে, একটু দিলি না।
খেতেরিডা খেতই ভাঙ্গে।
খেতেই তুলে। লাইলে তুলে না।
লাইলো তুলে না আর দুধের ভেড়া ফুত একটা হইছে অনই ফাহায় গার। মানুষের কথা আর কি কমু, নিজের পুতই শুনে না কথা। এক সন্ধ্যা ঠান্ডা ভাত খায় না, তিন বেলা রান্দা দেওয়ান লাগে ততা ততা।
আর কোনো পাস না, দেড় দে।
না।